মাছি চাষ করে লাখ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন মিজানুর রহমান। শুনতে পাগলের প্রলাপ মনে হলেও এটাই সত্যি।
রোদ না থাকলে এরা মিট করে না, বুঝছেন ভাইয়া?
যেখানেই চোখ যায় কেবল মাছি আর মাছি। মানুষের দৈনন্দিন জীবনের বিরক্তিকর এই পতঙ্গকে তাড়ানোর ব্যবস্থা না করে উল্টো তার চাষ করে হইচই ফেলে দিয়েছেন মিজানুর রহমান।
এই সেক্টর থেকে যদি আমরা সরকারকে কিছু দিতে পারি, আমাদের রাষ্ট্রের জন্য এটা অবশ্যই অনেক মঙ্গলজনক এবং আমরাই আগে আসতে হবে।
জীবাণু বাহক হিসেবেই মাছির খ্যাতি, অথচ এই মাছির যত্নে প্রায় ১২ জন কর্মচারী নিয়োগ করা হয়েছে। আর্থিকভাবেও লাভের মুখ দেখছেন। শুনতে অবাক লাগলেও মাছির চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছেন মিজানুর।
মুরগি এবং মাছের উপরে মোটামুটি স্বল্প পরিসরে আমি পরীক্ষামূলক গবেষণা করলাম। করার পরে 2024-এ এসে এই নার্গিস অ্যাগ্রো ফার্ম প্রতিষ্ঠা করলাম।
পৃথিবীতে হাজার প্রজাতির মাছির মধ্যে একটি প্রজাতির মাছি অপকারের বদলে উপকারে আসে বলে দাবি করেন মিজানুর। আর সেই উপকারী প্রজাতির মাছি বাণিজ্যিকভাবে চাষ করছেন তিনি।
পৃথিবীতে আমার জানা মতে 2000 প্রজাতির মাছি আছে। তার মধ্যে ব্ল্যাক সোলজার ফ্লাইকে বলা হয় বন্ধু মাছি। অর্থাৎ এটা বন্ধু মাছি এই জন্য বলা হয়, এটা মানুষের কোনো ক্ষতি করে না, পরিবেশের কোনো ক্ষতি করে না, বরঞ্চ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের বিকল্প নাই।
বাজারের প্রচলিত মুরগি ও মাছের খাবারের বিকল্প হিসেবে চাষ করা হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই নামক এক ধরনের মাছি। মাছির এই অদ্ভুত খামার করে চাঞ্চল্য সৃষ্টি করেছেন ভোলার মিজানুর রহমান। অনেক কাঠখড় পুড়িয়ে প্রায় এক বছরের গবেষণার পর মাছি চাষ করে সফল হয়েছেন এই উদ্যোক্তা।
সারা পৃথিবীতেই ফিডের বিকল্প হিসাবে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের চাষ হচ্ছে। ইতিমধ্যে আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমরা মাছ চাষে আসব। তো মাছ চাষে আসতে হলে তো আমাকে তো আসলে বাজারে যে প্রচলিত উচ্চ মূল্যের দামের খাবার, এটা দিয়ে আমরা মাছ চাষ করতে পারবো না। তখন চিন্তা করলাম যে না, এই ব্ল্যাক সোলজার ফ্লাইটাকেই তাহলে আমরা বাজারের প্রচলিত ফিডের বিকল্প হিসেবে এটা আমরা কাজে লাগাই। তখন আমরা এই কনসেপ্টটা মাথায় আনি এবং এক বছর গবেষণা করি।
ছোটবেলা থেকেই কৃষির প্রতি অত্যাধিক আগ্রহ ছিল মিজানুরের। বিভিন্ন টেলিভিশনে কৃষি বিষয়ক অনুষ্ঠানের পাশাপাশি ইন্টারনেটে কৃষি বিষয়ক ভিডিও দেখে সিদ্ধান্ত নেন মাছি চাষ করবেন, যা হবে মাছ ও মুরগির বিকল্প খাবার।
ছোটবেলা থেকেই কৃষির প্রতি আসলে আমাদের একটা ঝোঁক ছিল আলাদা। কৃষি অনুষ্ঠানগুলি ছোটবেলা থেকেই দেখতাম, দেখে তখন থেকেই আমার এই কৃষির স্বপ্নটা লালন করছি। বড় হওয়ার পরে চেষ্টা করছি, আমি কিছুদিন হ্যাচারি ব্যবস্থাপনার সাথে কাজ করছি, তারপরে আস্তে আস্তে খুঁজতে থাকি যে আমি কৃষির সাথে কিভাবে ইনভলভ হইতে পারি।
মাছি চাষি মিজানুরের দাবি, ব্ল্যাক সোলজার ফ্লাই নামক মাছি মানুষ কিংবা পরিবেশের কোনো ক্ষতি করে না। এই মাছি বর্জ্য শুষে আমিষে রূপান্তর করে। এরপর সেই মাছিকে মাছ ও মুরগির খাদ্য হিসেবে দেওয়া হয়।
যে ব্ল্যাক সোলজার ফ্লাই কখনো মানুষের ক্ষতি করে না এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। কেন করে না? আপনি দেখেন ঢাকা শহরে বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তার আশেপাশে বর্জ্য পড়ে রয়েছে, সেখানে পরিবেশ নিয়ে কেউ কথা বলে না। অথচ আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে কাজ করতেছি, এই বর্জ্যটাকে ব্ল্যাক সোলজার ফ্লাই শুষে নেয় এবং সেটাকে প্রোটিনে কনভার্ট করে আমরা সেই সোর্সটাকে মাছ এবং মুরগিকে দিতে পারতেছি। সেটা নিয়ে মানুষ অহরহ কথা বলতেছে।
শুরুতে ঢাকা থেকে ব্ল্যাক সোলজার ফ্লাই মাছির লার্ভা সংগ্রহ করেন মিজানুর রহমান। তারপর পচনশীল খাবার খাইয়ে লার্ভাগুলোকে বড় করে তোলা হয়। লার্ভাগুলো যখন কালো বর্ণ ধারণ করে তখন সেটি কয়েকদিনের মধ্যে মাছিতে পরিণত হয়।
মূলত আমি লার্ভা স্টেজটা দিয়ে আমরা শুরু করছি। আমরা প্রথমে একটা সোর্সে আমরা ঢাকা থেকে লার্ভাটা নিয়ে আসছি। লার্ভাটা আনার পরে করতে হয় কি, কিছুদিনের জন্য একটু ওয়েস্টেজ খাবারটা দিতে হয়, দিয়ে এটাকে একটু বড় করতে হয়। ভেজিটেবল ওয়েস্টেজ, কিচেন ওয়েস্টেজ, আপনি যেটা দিয়ে করতে চান সেটা, অর্থাৎ বাংলাদেশে না পৃথিবীতে যত পচনশীল খাবার আছে এটা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খাবার, লার্ভার খাবার। তো লার্ভা এটা খাবে, খাওয়ার পরে লার্ভার আরেকটা স্টেজ আছে প্রি পিউপা বলে এটাকে। প্রি পিউপা মানে যখন এই স্টেজে আসবে তখন লার্ভাটা আর খাবার খাবে না, এটা খাবারটা বন্ধ করে দিবে। তারপরে এটা পিউপা হয়ে যাবে কিছুদিন পরে, অর্থাৎ এটা কালো বর্ণ ধারণ করবে। তখন এটাকে আমরা করব, এটা করি যে আমরা এই স্টেজটাকে নিয়ে আমরা যে আমাদের লাভ কেস আছে, এই লাভ কেসের মধ্যে আমরা এই স্টেজটাকে ঢুকাই। সেখান থেকে মাছি হয়ে ওইখানে ডিম দিবে, ডিম থেকে আবার আমরা ওই ডিমটা কালেকশন করে আমরা হ্যাচিং করব। হ্যাচিংয়ের প্রক্রিয়াটা 2 থেকে 3 দিন। সেখান থেকে যে লার্ভাটা ছোট আসবে এটাকে আমরা আবার এই আমাদের এই ঘরে এনে আমরা এই ওয়েস্টেজ খাবারটা দিয়ে আমরা বড় করব।
ইতিমধ্যে ওই এলাকার বেশ কয়েকজন মৎস্য চাষি এই খাবার তাদের মাছকে খাইয়ে ভালো ফল পেয়েছেন বলে জানান। তারা এই লার্ভা মাছের খাবার হিসেবে নিয়মিত নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। প্রতি কেজি 40 থেকে 45 টাকা দরে বিক্রি হচ্ছে এই লার্ভা। প্রতিদিন 1 টন করে লার্ভা উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে মিজানুরের।
খামারটা যখন আমরা গড়ছি তখন আমরাই টার্গেট নিয়েছি আমরা প্রতিদিন 1 টন খাবার উৎপাদন করব। 1 টন খাবার উৎপাদন এই জন্য করব, আমাদের আশেপাশে যে সকল খামারি ভাই বন্ধুরা আছে এরা ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করছে যে ভাই আমরা তো এত বড় উদ্যোগ নিতে পারতেছি না, আমাদেরকে আপনি একটু হেল্প করেন, আমরা যেন এই খাবারটা খাওয়ায় এক্সপেরিমেন্ট করতে পারি যে আমরা আসলে এটার সুফলটা কেমন।
বর্তমানে প্রতিদিন এই খামারে 100 থেকে 150 কেজি লার্ভা উৎপাদন হচ্ছে। সেই হিসেবে মিজানুর এখন মাসে আয় করছেন প্রায় 2 লাখ টাকা। আগামীতে বাণিজ্যিকভাবে আরও বড় পরিসরে মাছের খাবার হিসেবে এই লার্ভা বিক্রি করার কথাও ভাবছেন মিজানুর।
আমরা আমাদের এই খামারটা 1 টন উৎপাদন করার সক্ষমতা আছে, হ্যাঁ দৈনিক। তবে এখন পর্যন্ত আমরা 1 থেকে 150 কেজি উৎপাদনে আসছি 2 মাসে। যেহেতু এখন আমাদের আরও 2 মাস সময় আছে আমাদের সিজন আসতে, আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ আশা করি এর মধ্যে 500 কেজি পর্যন্ত আমরা এবছর উৎপাদনে আসতে পারবো, 500 কেজি।
মিজানুর রহমানের পাশাপাশি তার আরও দুই ভাই এই খামার দেখাশোনা করেন। একদিন এই খামার অনেক বড় হবে এমন স্বপ্ন এখন তারাও দেখছেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো একটা ফলন দিবে আমাদেরকে, আমরা এই আশাবাদী, কারণ আমরা আল্লাহ তাআলার উপরে 100% বিশ্বাস করি।
আমার কাজ হচ্ছে যে ভাই দুই ভাই এখানে সব সময় থাকে, আমি মাদ্রাসায় খেদমতে আছি।
বাকি যেহেতু পার্টনার ওনাদের, তো সবসময় এসে দেখাশোনা করি, ওনাদের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করি এবং আর্থিকতা যেটা আছে তিনজনে আমরা ভাগ করে নিই।
মিজানুর রহমানের এই মাছির খামারে কাজ করা প্রায় ১২ শ্রমিক এখন পরিবার পরিজন নিয়ে ভালো আছেন বলে জানান।
এটা ভবিষ্যতে আলহামদুলিল্লাহ যদি এটা নিয়ে পরিচালনা এভাবে যদি দীর্ঘদিন একটু বাড়া যায় তাহলে এটাতে অনেক বড় আশা করা যায়। মূলত এটা হাঁস, মুরগি, মাছ এদেরকে খাওয়ায়।
এখানে যদি কাজ করতে পারি, দেখা গেছে ফ্যামিলি লইয়া সবাই ভালো থাকতে পারবে।
আলহামদুলিল্লাহ আমাদের এদিকে গিয়ে এটাও হয় না, আমাদের জন্য অনেক ভালো। কিন্তু ওরা যে খাদ্য খাওয়াচ্ছে ওগুলা আমাদের জন্য কোনো দুর্গন্ধ ছড়াচ্ছে না, আমাদের জন্য খুবই ভালো। আমরা চাই আমাদের এলাকায় আরও এরকম ইয়া হোক।
মাছির খামারের মাধ্যমে এখন এলাকার বেকার যুব সমাজের ভাগ্য ফেরাতে চান মিজানুর। পাশাপাশি সারা বাংলাদেশের যারা ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের খামার গড়তে যান তাদেরও সহায়তা করবেন বলে জানান তিনি।
আমার মূল পরিকল্পনাটা হচ্ছে যে এলাকার যারা যুবক বেকার আছে তাদের তো কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমি তো সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করি, সারা বাংলাদেশের যেখান থেকে ব্ল্যাক সোলজার ফ্লাই সম্বন্ধে জানতে চায় আমি তাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি। আমি তথ্য দিয়ে আপাতত সহযোগিতা করতেছি। প্রয়োজনে যদি আমার আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দেয়, আমি ইনশাল্লাহ প্রয়োজনে অর্থ দিয়েও সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই ধরনের মানসিকতা আমার আছে ভিতরে, আমি এবং এটা নিয়ে এই আশা নিয়েই কিন্তু আমি এই উৎপাদনমুখী ব্যবসাটা শুরু করছি।
ভোলা জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, মাছির লার্ভা যদি মাছের খাবার হিসেবে দামে কম ও ভালো কাজ করে তাহলে এটি খুবই ভালো উদ্যোগ। মৎস্য বিভাগ থেকে খোঁজখবর নিয়ে কিভাবে এটিকে আরও প্রসারিত করা যায় তার ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি।
এটি দাম তুলনামূলকভাবে কম এবং এই লার্ভি তিনি মাছের পুকুরে খাইয়ে তিনি অনেক উপকার পেয়েছেন। বিশেষত মাছের গ্রোথ এটা অনেক বেশি এবং তিনি বলছেন যে এখানে 50 ভাগেরও বেশি প্রোটিন থাকে। তো বিষয়টি আসলে গবেষণার প্রয়োজন রয়েছে যে আদৌ এই লার্ভিতে আসলে কতটুকু প্রোটিন থাকে বা এটি কতটা লাভজনক, এবং আমরা মাছের খাবার ব্যবহার করে যে আউটপুটটা পাই তার সঙ্গে এটার পূর্ণাঙ্গ একটা তুলনামূলক চিত্র যদি আমরা পাই তাহলে আমরা হয়তো অন্যান্য মাছ চাষিদেরকেও আমরা সাজেস্ট করতে পারবো এই লার্ভি ব্যবহার করার জন্য।
1 কেজি লার্ভা উৎপাদন করতে 4 কেজি ওয়েস্টেজ খাবার লাগে। আর এই 4 কেজি ওয়েস্টেজ খাবারটা কিন্তু আপনার, এটা কিন্তু জৈব সার হচ্ছে। এটা আপনি কোনো কিছু আপনাকে ফালাইতে হবে না, এটা কোনো ফেলনা কোনো কিছু নাই এখানে।